শীতকাল আর দুধপুলি হবে না তাই কি হয়? আবার বাচ্চাদের আবদারে বানিয়ে ফেললাম দুধপুলি। দোকান থেকে ক্ষীরের মাওয়া কিনে নিয়ে এসে জাল দিয়ে নরম করে নিয়েছিলাম। এবার একটু নুন দিয়ে জল ফুটিয়ে নিয়ে তার মধ্যে গোবিন্দভোগ চালের গুঁড়ো মেখে নিয়ে ভেজা কাপড় দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। মেখে রাখা চালের গুঁড়োটাকে এবার হাত দিয়ে ছোট ছোট লুচির আকারে করে ভেতরে পুর ভরে সাইডটাকে চেপে মুড়িয়ে দিলেই তৈরি হয়ে যায় পুলি। বাকি যে চালের গুঁড়োটা ছিল সেটা দিয়ে বানিয়ে নিয়েছিলাম চুষি। হাতের মধ্যে অল্প চালের গুঁড়ো মাখা নিয়ে শুকনো চালের গুঁড়োর সাহায্যে হাতের তালুতে দুবার ডলে নিলেই তৈরি হয়ে যায় চুষি। এবার দুধে ডোবানোর পালা। দুধের মধ্যে দেবার আগে দুধটাকে আমি 10 থেকে 15 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার দুধের মধ্যে পুলি ও চুষিগুলো দিয়ে আরও 10 মিনিট ফোটানোর পর গুড় দিয়ে দিলাম। পুলি ও চুষিগুলি ভালো করে ফুটিয়ে তবেই গুড় দিতে হবে, তা না হলে পুলিগুলি শক্ত হয়ে যাবে। তৈরি হয়ে গেল আমার বাচ্চাদের মন জয় করা ও এক ঢিলে দুই পাখি মারা চুষির পায়েস ও দুধ পুলি। কেমন লাগলো আমার দুধ পুলি recipe টা? যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।